হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি দেখুন পালং শাক। এই পালং শাক দিয়ে আমরা ইলিশ মাছ ঘন্ট করব আর হচ্ছে চিতাই Pitha বানাবো। খুব মজার একটি খাবার, খেতে খুব টেস্ট হবে। দেখুন পালং শাকগুলো কি লকলকে আর কি সুন্দর। চলুন আমরা পালং শাক প্রথমে ধুয়ে কুটে নিই। এই যে কুটে নিয়ে ইলিশ মাছটাও ধুয়ে কুটে নিয়ে এসেছি। এসে যেরকম আমরা আস্ত ইলিশটা এইভাবে বসিয়ে দেব পালং শাকের পাড়ে, তাহলে ইলিশ মাছটা সিদ্ধ হয়ে যাবে। এবং ইলিশ মাছটা সিদ্ধ হয়ে গেলে এর উপরে যে ভাপে সিদ্ধ হয়ে যাবে তখন কাটা খুন্তি দিয়ে নাড়া দিলেই কিন্তু কাটার থেকে মাছ এড়ে আসবে, খুব সহজে কাটা এড়িয়ে নিয়ে যাবে। এই জন্য আস্ত পালং শাক আমরা এইভাবে সিদ্ধ করে নেব। দেখুন ওই যে পানি বলক উঠে গেছে, এখনই সিদ্ধ হয়ে যাবে। পালং শাক সিদ্ধ হতে আসলে বেশি সময় লাগে না। এই যে দেখুন সিদ্ধ হয়ে গেছে। এর ভিতর ঝাল, পেঁয়াজ, মরিচ সব কিছু দিয়ে এই যে সিদ্ধ করে নিয়েছি আমরা। দেখুন এই যে সিদ্ধ প্রায় হয়ে গেছে। আর মাছটা তুলে দিয়ে দিয়েছি, এবার উঠাই নেব মাছটা। এই যে আমরা কাটা এড়াই নিয়েছি, দেখুন এই যে মাছটা কাটা এড়াই নেওয়া হয়ে গেছে, একদম বেছে নেওয়া হয়েছে মাছ। নিয়ে এই যে আমরা এখন শাকটা পুরো ঘুটে দেব। সুন্দরভাবে শাকটা ঘুরতে হবে যেন একে অপরের সাথে সুন্দরভাবে একদম শাকটা গোটা গোটা করে ফেলতে হবে, যে মিহি হয়ে যায় সেইভাবে ঘুরতে হবে, যতটুকু সম্ভব মিহি করে ফেলতে হবে। এরপরে আমরা কড়াইতে তেল দিয়ে দেব। দিয়ে এবার মরিচ, পেঁয়াজ দিয়ে আমরা এটাকে ভেজে নেব। একটু লবণ দেব, একটু হলুদ দেব, দিয়ে একটু জিরে দেব। জিরে দিয়ে আমরা ওই ভাজা মাছটা এবার দিয়ে দেব। সিদ্ধ হয়ে যায় কাটা এড়ানো মাছ, এগুলো আমরা এখন ওর ভিতর দিয়ে দেব। দিয়ে এটাকে খুব সুন্দর করে একটা ভেজে নেব, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে শাকের ভিতরে। আর কাটা বেছে নেওয়ার কারণে শাক পিঠেলি যখন আমরা শাক দিয়ে খেতে যাব যখন Pitha, তখন কিন্তু একটুও কাটা লাগবে না। আর সেন্টে মোমো করবে পুরো বাড়িতে। এখনই ভাজাতে খুব সেন্টে মোমো করতেছে পুরো বাড়ি। খুবই সুন্দর একটি মজার খাবার হবে। এবার আমরা যে ঘুটেছিলাম যে শাকটা, সেই শাক ঘুটাটা এখন আমরা এর ভিতর দিয়ে দেব।
সুন্দর করে শাক গোটাটা দিয়ে দেব। দিয়ে এটা এখন এই মাছের সাথে আর এই ঝাল পেঁয়াজের সাথে খুব সুন্দর করে আমরা ঘুটে মিশাই নেব। এটা রেখে আমরা চামচটা দিয়ে সুন্দর করে ঘুটে মিশাই নেব খুব সুন্দর, যাতে মাছের সাথে আর হচ্ছে পেঁয়াজ রসুনের সাথে তেলের সাথে সুন্দরভাবে যাতে মিশে যায় শাকটা, সেইভাবে খুব সুন্দরভাবে ঘুরতে হবে। দেখুন অনেক সুন্দর হয়ে গেছে গোটা। আরও একটু ঘুটে নিতে হবে যাতে এটা খেতে খুবই সুন্দর আর খুবই সেন্ট এবং খুবই, পালং শাকে তো অনেক পুষ্টি আর ইলিশ মাছে তো পুষ্টি আর সেন্টের কোনো তুলনাই হয় না। পুরোটা মিলে দুটো মিলে এত সুন্দর একটা টেস্টি খাবার হয়, তুল অতুলনীয়। আর শাক পিটালির সাথে খুবই মজা এটা তৈরি করলে শাক পিটালিটা। এই শাক ঘন্টটা সবাই পছন্দ করে, এটা আমরা ভাতের সাথেও খেতে পারি, কিন্তু আজকে আমরা পিঠার সাথে এটা তো খাবো। দেখুন হয়ে গেছে, এই যে দেখুন কি সুন্দরভাবে মিশে গেছে মাছের সাথে, হয়ে গেছে। এখন আমরা Pitha বানাই, চলুন চুলায় চলে যাই। এখানে তো আসলে বানানো যাবে না, চুলায় বানালে পিঠাটা অনেক ভালো হয় আর সুন্দর হয়। এই যে প্রথমে দেখুন, এই যে খুব সহজে আমরা চালের চাল ভিজায় রাখছি সারা রাত। ভিজায় রাখার পর নরম হয়ে গেছে, ব্লেন্ডার আমরা ব্লেন্ড করে নিয়েছি। দেখুন একদম মিহিম ব্লেন্ড হয়েছে, পানি সহই ব্লেন্ড করে নিয়েছি। খুবই সুন্দর একটা মিহিম হয়েছে, কোথাও আমাদের চাল কুটে আনা লাগেনি, কিচ্ছু করা লাগেনি, ঘরে বসেই কিন্তু আমরা এইভাবে তৈরি করে ফেলতে পারি চালের গুঁড়া। দেখুন কত সুন্দর মিহি চালের গুঁড়া হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে দেখুন। আর ব্লেন্ডারে ঘুটার কারণে হাত দিয়ে যে বারবার আমাদের প্রচুর পরিমাণে ঘুরতে হয়, সেই ঘোটাটাও লাগেনি। ব্লেন্ডারে পুরো মিহিভাবে ঘুটে দিয়েছে। এবার আমরা দেখুন একটা ছাঁচ দিয়ে রাখছি চুলা চুলাতে, জালটা ধরিয়ে নেব। এই যে ছাঁচ দিয়ে রাখছি চুলার পাড়ে যাতে চুলাটা গরম হয়ে যায়। এবারে চুলাতে একটু তেল দিয়ে দেব, প্রত্যেকটা খোলার পাড়ে একটু করে তেল দিয়ে দেব যাতে পিঠাটা সহজে উঠে আসে। এবার আমরা এটা কাপড় দিয়ে একটু মুছে দেব। আপনারাও এভাবে করে নেবেন, তাহলে খুব সহজে পিঠাটা উঠে আসবে। এই যে এভাবে আমরা নেকড়া দিয়ে তেলটা মুছে দেব, তাহলে সব জায়গায় লেগে যাবে এবং খুব ভালো একটা সুন্দর করে Pitha উঠে আসবে। এবার পিঠাগুলো আমরা সুন্দরভাবে গুলিয়ে এখানে দিয়ে দেব। একটু ঘুটে নিয়ে আমরা পিঠাগুলো দিয়ে দেব ছাঁচে।
এরকম আমরা পরপর সবগুলো Pitha তৈরি করে নেব। দেখুন কত সহজে আমরা ঘরে শুধু যদি চাল থাকে, চালটা রাত্রে ভিজায় রাখবো, সকালেই তৈরি করে ফেলবো। কত সহজ। আমরা এটা আমি আলো চাল দিয়ে করছি, আপনারা সিদ্ধ চাল দিয়েও এইভাবে করতে পারেন। খুবই সুন্দর হয় আর মজা হয়, নরম নরম হয়। এই যে দেখুন অসংখ্য জালি হচ্ছে, এই ছোট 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 জালিটাই হবে পিঠাটা। যত জালি হবে তত পিঠাটা মচমচে আর সুন্দর হবে খেতে। এবার একটু ঢেকে দেব। দেখুন হয়ে গেছে, কত সহজে কত তাড়াতাড়ি পিঠাগুলো হয়ে গেল। দেখুন এই যে হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত অসংখ্য ছিদ্র হয়েছে। দেখুন কত অসংখ্য ছিদ্র যুক্ত Pitha হয়েছে। পিঠাটা একদম ছিদ্রযুক্ত। দেখুন কত ছিদ্রযুক্ত হয়েছে আর কত সুন্দর হয়েছে। এই যে দেখুন আরও আরেকবার তৈরি করে নিলাম আমরা, আরেকবার উঠাই নেব। দেখুন কত সহজে ঝটপট কি সুন্দর পিঠাগুলো হয়ে যাচ্ছে। আর পিঠাগুলো দেখুন আমি আপনাদের দেখিয়ে দিই। দেখুন কত জালিদার আর কত সুন্দর হচ্ছে পিঠাগুলো। এরকম যদি জালি জালি হয় তাহলে ভিজালেও কিন্তু অনেক সুন্দর ভেজে আর খেতেও অনেক সুন্দর মজা হয়। এই যে দেখুন কত সুন্দর জালি হয়েছে। দেখুন কত সবগুলো পিঠায় কত সুন্দর জালি হয়েছে। পুরো পিঠাটা দেখুন কত সুন্দর জালি হয়েছে আর কত সুন্দর হয়েছে। দেখুন দেখুন কত সুন্দর হয়ে গেছে পিঠাগুলো। দেখুন কত সুন্দর সব পিঠাগুলো জালিদার হয়েছে। এবার চলুন আপনাদেরকে আমি এবার শাক পিঠালি দিয়ে খেয়ে দেখাই কত সুন্দর হয়েছে পিঠাগুলো। খেতে খুব মজা। এই যে দেখুন জালিদার কি সুন্দর পিঠাগুলো, আর খেতে মচমচে খুবই সুন্দর মজা। পাশে থাকুন বন্ধু হিসাবে, আপনারা পাশে থাকেন, খুব ভালো লাগে। আর Razaku Bangla Food চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পিঠাগুলো কত সুন্দর জালিদার হয়েছে আর কত টেস্ট হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।